আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের ছাত্রছাত্রীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স প্রথম বর্ষ বাংলা উপন্যাস এক, বিষয় কোড হচ্ছে একুশ দশ শূন্য সাত। বাংলা উপন্যাস এক ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। কপালকুণ্ডলা কোন জাতীয় উপন্যাস? কপালকুণ্ডলা রোমাঞ্চ ধর্মীয় উপন্যাস। মেরা শৌহর শব্দটি অর্থ কি? মেরা শৌহর শব্দটির অর্থ আমরা আমার স্বামী। মেরা শৌহর শব্দটির অর্থ হলো আমার স্বামী। কপালকুণ্ডলা উপন্যাস বর্ণিত ঘটনা কোন সময়ের? কপালকুণ্ডলা বর্ণিত উপন্যাসের ঘটনা প্রায় দুইশো পঞ্চাশ বছর আগের। কাপালিকের গৃহটি কিসের দ্বারা নির্মিত? কাপালিকের গৃহটি কেয়া পাতা দ্বারা নির্মিত। মতিবিবি কে? মতিবিবি হল নবকুমারের প্রথম স্ত্রী। নবগ্রামের নাম কি? নবকুমারের নিজ গ্রামের নাম হল সপ্তগ্রাম। নবকুমারের গ্রামের নাম কি? এখানে হবে নবগ্রামের নাম কি, এটা ভুল হবে, প্রশ্নটা হবে নবকুমারের গ্রামের নাম কি। আপনারা সঠিক করে নেবেন। নবক্রমে নবকুমারের নিজ গ্রামের নাম হচ্ছে সপ্তগ্রাম। মতিবিবির আসল নাম কি? মতিবিবির আসল নাম হলো পদ্মাবতী। কাপালিক নবকুমারের সাথে প্রথম কোন ভাষায় কথা বলেছিল? কাপালিক নবকুমারের সাথে প্রথম সংস্কৃত ভাষায় কথা বলেছিল। পেশমন কে? পেশমন মতিবিবির পরিচারিকা ও সখী। নবকুমারের বাড়িতে কে কে ছিল? নবকুমারের বাড়িতে বিধবা মাতা ও দুই বোন ছিল। কপালকুণ্ডলার পরিণতি কি হয়েছিল? নবকুমার সহ গঙ্গাসাগরে ঝাঁপ দিয়ে সমাধি।
কপালকুণ্ডলা নবকুমার কি নামে ডাকে? কপালকুণ্ডলা নবকুমারকে মৃন্ময়ী নামে ডাকত। হনুপা কে ছিলেন? হনুপা ছিলেন নগরের অধিবাসিনী মোহাম্মদ হানিফের মা এবং হজরত আলী রাদিয়াল্লাহু এর স্ত্রী। কপালকুণ্ডলা উপন্যাসের শেষ পরিচ্ছেদের নাম কি? কপালকুণ্ডলা উপন্যাসের শেষ পরিচ্ছেদের নাম প্রেতভূমি। সীমার কে? সীমার এজিদের পক্ষের শ্রেষ্ঠ যোদ্ধা ও হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহ এর হত্যাকারী। বিষাদ সিন্ধু শব্দের অর্থ কি? বিষাদ সিন্ধু শব্দটির অর্থ দুঃখের সমুদ্র। মাবিয়া অশীতি বর্ষিয়াকে বিয়ে করতে চাইলেন কেন? মাবিয়া অশীতি বর্ষিয়াকে বিয়ে করতে চাইলেন কারণ তাদের যেন কোনো সন্তান না হয়। হজরত উম্মে কুলসুম কে ছিলেন? হজরত উম্মে কুলসুম ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হাসান হোসেনের খালাম্মা। জয়নব কে? জয়নব ইমাম হাসান রাদিয়াল্লাহু এর তৃতীয় স্ত্রী। এজিদের বিয়ের পয়গাম নিয়ে জয়নব ভবনে কে যায়? এজিদের বিয়ের পয়গাম নিয়ে জয়নব ভবনে আসে মুয়াবিয়ার কাসেদ মুসলিম। মুয়াবিয়ার কাসেদ মুসলিম। জয়নাবের পানি প্রার্থীদের নাম লেখো। জয়নাবের পানি প্রার্থীদের নাম এজিদ, হজরত হাসান রাদিয়াল্লাহ, আক্কাস। উদ্ধার পূর্বে কার উদ্ধারের কাহিনী উল্লেখ আছে? উদ্ধারের পূর্বে জয়নাল আবেদিনের উদ্ধারের কাহিনী উল্লেখ আছে। হাসানের মৃত্যু হয় কিভাবে? হাসানের মৃত্যু হয় মহাবীর হীরক চূর্ণ মিশ্রিত পানি পানে।
মোহাম্মদ হানিফার কনিষ্ঠা ভ্রাতার নাম কি? মোহাম্মদ হানিফার কনিষ্ঠা ভ্রাতের নাম ওমর আলী। বিহারীর পূর্ণ নাম কি? বিহারীর পূর্ণ নাম বিহারীলাল। রাজলক্ষ্মী কে? রাজলক্ষ্মী মহেন্দ্রের মায়ের নাম। মহেন্দ্র কেন বিয়ে করতে চায়নি? বউ শেষে মাকে ছড়িয়ে ওঠে ছাড়িয়ে ওঠে সেই বহে মহেন্দ্র বিয়ে করতে চায়নি। সেই বহে মহেন্দ্র বিয়ে করতে চায়নি। বিনোদিনী কত বছর বয়সে বিধবা হয়েছিলেন? বিনোদিনী অল্প বয়সে বিধবা হয়েছিলেন। আমি বিনোদিনীকে বিবাহের প্রস্তাব করিয়েছি কথাটি কে বলেছিল? আমি বিনোদিনীকে বিবাহের প্রস্তাব করিয়েছি কথাটি বলেছিল বিহারী। ছাত্রাবাসে থাকাকালে মহেন্দ্র আশার পক্ষ থেকে কটা চিঠি পেয়েছিল? ছাত্রাবাসে থাকাকালে মহেন্দ্র আশার পক্ষ থেকে তিনটে চিঠি পেয়েছিল। ক্রীতদাসের হাসির শ্রেষ্ঠ রচনা হিসাবে প্রেসিডেন্ট পুরস্কার লাভ করে কত সালে? ক্রীতদাসের হাসি শ্রেষ্ঠ রচনা হিসাবে প্রেসিডেন্ট পুরস্কার লাভ করে উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতষট্টি সালে, দুঃখিত, উনিশশো সাতষট্টি সালে। ক্রীতদাসের হাসি কি ধরনের উপন্যাস? শওকত ওসমানের ক্রীতদাসের হাসি উপন্যাসটি নিরীক্ষাধর্মী ও রূপকাশ্রয়ী। ক্রীতদাসের হাসি উপন্যাসের ক্রীতদাস কে? ক্রীতদাসের হাসি উপন্যাসে ক্রীতদাস হাসবি গোলাম তাতারি। আবে হায়াত শব্দের অর্থ কি? আবে হায়াত শব্দের অর্থ জীবনবাড়ি বা অমৃতবাড়ি। জাহাতকুল আবাদ অর্থ কি? জাহাতকুল আবাদ অর্থ গোলামের হাসি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।